আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি খিলগাতে, খিলগার Pasta club. অবশ্য পাস্তা ক্লাবের অনেকগুলো ব্রাঞ্চ আছে ঢাকা শহরে, খিলগাতেও একাধিক ব্রাঞ্চ রয়েছে। আমরা যে ব্রাঞ্চে আজকে আসছি সেটা হলো বিএফসির অপোজিটে, এই যেটা অবস্থিত সেইটাতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে পাস্তা ক্লাবের যে এখানকার যে অবস্থাটা সেটা হলো যে ছোট পরিসরে মোটামুটি পরিপাটি করে সাজানো আছে। তাদের বসার যে অ্যাকোমোডেশনগুলো সেগুলো আমার দৃষ্টি আকর্ষণ করেছে। আপনারা দেখেন এইখানে যে বসার জায়গা, আপনারা এখানে ছয় জনের বেশি বসা যাবে না, ম্যাক্সিমাম পাঁচ চারজন বসলে ভালো হয়। এবং যদি এই ছোট পাতলা চিকন চিকন আকৃতির একটু স্লিম মানুষ থাকে ওইখানে মোটামুটি একটু বেশি বসা যাবে, বাট এখানে চারজন বসলে একদম ভালোভাবে বসা যাবে। হ্যাঁ, আর পাশের যে পাশের যে আপনারা সোফাগুলো দেখলেন ওইখানেও চার থেকে পাঁচজন বসা যায়। এখানকার আমি একটা আমার কাছে যে জিনিসটার উইকনেস মনে হয়েছে, এই পাস্তা ক্লাবের এই ব্রাঞ্চে আপনারা যদি আসেন, এইখানে বসার জন্য একসাথে বসার ছয় জনের বেশি বসা খুব কষ্ট হয়ে যাবে। কেউ যদি ছয়ের বেশি আসেন, সাতজন, আটজন, দশজন, পনেরো জন আসেন, তাহলে বসার ব্যাপারে একটু সমস্যা আপনাদের হবে। আমরা একাধিক, আমরা প্রায় বারো থেকে চোদ্দ জন এসেছিলাম, আমরা একসাথে বসতে পারি নাই, আমরা তো একসাথে বসার চেষ্টাই করেছিলাম। তো এখানকার যে ইন্টেরিয়রগুলো এটা একটু ডিফারেন্ট মনে হয়েছে। হ্যাঁ, সাধারণ এই টেবিলগুলোতে এখানে তিনজন করে বসা যায়। এই পাশে একটা টেবিল আছে যেখানে আপনারা এই প্রায় আট সাত জনের মতো বসতে পারবেন, আর বাকিগুলো এইরকমই। সামনে আপনার কিছু ব্যবস্থা করেছে, এই আপনার চেয়ার ছাড়া গদি সিস্টেম, সেখানে বসার মতো দুইটা জায়গায়, একটা একটু নিচে গদি সিস্টেম করে সেখানেও চারজন বসতে পারবেন বা পাঁচজন বসতে পারবেন। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেও আপনারা ওইখানেও বসার ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানেও ব্যবস্থা। তো আমরা এখানে আসলে এখানে আবার একটা জিনিস অনেক দিন পুরনো, অনেক দিনের পুরনো একটা জিনিস আপনাদের চোখে পড়বে। এখানে আপনারা এই গদির মতো বসে চারজন বসা, চারজন ফ্রিলি বসা যাবে, চারজন এখানে ফ্রিলি বসে, চারজনের বেশি বসলে কষ্ট হয়ে যাবে। এখানে আপনাদের একটা জিনিস দেখানোর যে অনেক দিন পুরনো আমার মনে পড়ে যায় যে আমরা যখন টেলিফোনে কথা বলতাম, যখন স্কুলে পড়ি, কার্ড দিয়ে কথা বলতে হইতো। হ্যাঁ, সেই কার্ডের যে টেলিফোন বক্স, এখানে একটা টেলিফোন বক্স রাখা আছে। হ্যাঁ, এখানে একটা টেলিফোন বক্স রাখা আছে, আপনাদের দেখলে ভালো লাগবে। একটা দোলনাও আছে, টেলিফোন বক্স রাখা আছে, আপনাদের দেখলে সেটা ভালো লাগবে। হুম, ছবি তোলার জন্য মোটামুটি ভালো, ছবি তুললে ভালোই আসবে ছবিগুলো। কিন্তু আমার কাছে সবচেয়ে জিনিসটা ভালো লাগে না যে বিষয়টা, সেটা হলো আপনার ওই বসার জায়গা। আমরা এইখানটায় বসেছিলাম, এখানে ছয়জন বসা যায়, ছয়জনের বেশি বসা একটু টাফ হয়ে যায়। তো খাবার মানের ব্যাপারে যা বলবো, খাবার আসুক পরেই বলা যায়। খাবার মান হচ্ছে যে আমরা তো এখানে আসার পরে অর্ডার করেছিলাম হলো ওই একটা set menu, set menu order করেছিলাম আর একটা পাস্তা অর্ডার করেছিলাম। সেট মেনুর মধ্যে ছিল থাই স্যুপ ছিল, স্প্রিং রোল ছিল দুইটা, অন্থন ছিল, আর সাথে আপনার ওইখানে এই ভেজিটেবল ছিল, একটা কারি ছিল, হ্যাঁ, তারপর রাইস ছিল, ফ্রাইড চিকেন ছিল। তো এই একটা মেনু সব আমাদের এই সেট মেনুটার প্রাইস পড়েছিল হলো চারশো সত্তর টাকা। হ্যাঁ, চারশো সত্তর টাকা। হ্যাঁ, রেট আমার কাছে ঠিকই মনে হয়েছে, বেশি মনে হয় নাই। এটা অন্যান্য জায়গায় তো এই কাছাকাছি রেটেই পাওয়া যায়, কিন্তু খাবার মান মাশাআল্লাহ আমার কাছে তেমন খারাপ মনে হয়নি, ভালোই মনে হয়েছে। একদম একেবারে ভালো বলা যায় না, কিন্তু not bad, চলে, খাবার মান এই চলে। তো আমরা যখন এই অবশ্য খাওয়া দিতে কিন্তু অনেকখানি লেট করেছে তারা, আমরা প্রায় ঘন্টা খানিক, ঘন্টা খানিকের বেশি আমাদের আগে আমাদের কিছু গেস্ট চলে গিয়েছিল, গেস্ট চলে গিয়েছিল। তারপরে আমরা যাওয়ার পরেও সে খাবারটা আসতে কিছু সময় বিলম্ব হচ্ছে। তো বারবার বলার পরে তারপরে গিয়ে দেখা গেল যে আমাদের খাবার আমাদের কাছে দেওয়া হলো। খাবারের পর আগে প্রথমে তারা আমাদেরকে এই যে আমরা সেট মেনুর মধ্যে স্যুপটা ছিল, স্যুপটা আগে সার্ভ করেছে। থাই স্যুপ ছিল, তার সাথে দুটি স্প্রিং রোল ছিল, অন্থন ছিল। এই থাই স্যুপের সাথে স্প্রিং রোল, সাথে অন্থন। হ্যাঁ, এবং থাই স্যুপের কালারটাও সুন্দর, অন্থনটাও ভালো, অন্থনের সাইজটাও ঠিক আছে। স্প্রিং রোলগুলোও আমরা দেখেছি, এই দেখতেও ভালো, খেতেও মাশাআল্লাহ not bad, ভালোই। হ্যাঁ, তাই থাই স্যুপের স্বাদটাও ঠিক আছে, থাই থাই স্যুপও ভালো ছিল। তো আমরা এখানে আমরা তো ওই দুইটা করে আমাদেরকে স্প্রিং রোল দিয়েছে, একটা দিয়েছে অন্থন, আর থাই স্যুপের যে পরিমাণটা দিয়েছে আমার মনে হয় পরিমাণটা একটু কম দিয়েছে। আর একটা পাস্তা অর্ডার করেছিলাম, পাস্তা ক্লাবে পাস্তা না খেলে কেমন হয়, সেই পাস্তাটা একটা পাস্তা দিয়ে আমরা এই একটু একটু করে শেয়ার করে খেয়েছিলাম। পাস্তাটা ভালোই ছিল, পাস্তাটার মধ্যে চিজ একটু আমার কাছে মনে হয় যে একটু লবণের একটু ঘাটতি ছিল। হ্যাঁ, চিজের পরিমাণ ঠিক ছিল, তো আমার কাছে একটু লবণের ঘাটতি ছিল একদম। তারা বলে যে best pasta, not I don't like to say যে বেস্ট পাস্তা। হ্যাঁ, এই আমাদের সেট মেনুটা, এখানে আপনার ফ্রাইড রাইস আছে, হ্যাঁ, শসা দেওয়া আছে, প্রায় চিকেন কারি আছে, হ্যাঁ, ফ্রাইড চিকেন আছে, ওইখানে একটু গ্রিন সালাদ, একটু গ্রিন সালাদ দেওয়া আছে। এটা টোটাল সব পুরো প্যাকেজটা আমাদেরকে নিয়েছিল চারশো সত্তর টাকা। হ্যাঁ, এছাড়া এখানে অনেক কিছুই পাওয়া যায়, পাওয়া যায় বার্গার পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়, আপনারা অনেক এখানে খেতে পারবেন। ভাই, খিলগাঁতে কিন্তু পাস্তা ক্লাবের একাধিক ব্রাঞ্চ রয়েছে। আমরা যেটাতে এসেছি সেটা হলো বিএফসির অপোজিটে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।